এসএসসির রেজাল্টটা দেওয়ার পরে সবচেয়ে বেশি পরিমাণে আমরা যে মেসেজটা পাই বা আমাদের কাছে যে ধরনের মেসেজগুলো সবচেয়ে বেশি আসে তার একটা হচ্ছে, স্যার আমি এত মার্ক পেয়েছি, কোন কলেজে হবে? এই প্রশ্নটা আমাদের যে নটরডেম হলিক্রস সেন্ট জোসেফের ভর্তি ব্যাচটা আমরা পড়িয়েছি, গতকালকে ওদের সাথে আমাদের মিটিং ছিল। ওই মিটিংয়ে পর্যন্ত ওরা সবাই এখন মানে এত বেশি পরিমাণে মানুষের ভিতরে উদ্বেগ, এত উদ্বেগটাকে আমি আসলে কিভাবে রিকভারি দিব এটা বুঝতে পারতেছিলাম না। তাই ভাবছিলাম যে একটা ভিডিও করে তোমাদের সামনে জিনিসটাকে তুলে ধরি যে এই জিনিসটার উত্তর কারো জানা নাই, এই জিনিসটার উত্তর কারো জানা নাই। কেউ যদি ফিক্সড করে বলে তাহলে সে ভুল বলতেছে। কেমন? তোমাদের এসএসসি 2024 ব্যাচ, তার আগে এসএসসি 2021 সাল থেকে, করোনা তো শুরু হইলো 19-এর শেষের দিকে, সো এইচএসসি পরীক্ষাটা 2021-এ হইল না, 2020 সাল থেকে মোটামুটি ইউটিউবে কন্টেন্ট যাওয়া খুব বেশি পরিমাণে শুরু হয়েছে। আমি গত 5 বছর ধরে এই কথাটা বলতেছি। 2019 সাল থেকে শুরু হয়েছে, 20, 21, 22, 23, আজকে 24। 2024 সালের এই রেজাল্টটা হইল মে মাসের 12 তারিখে। এবং আমি সবাইকে এটা বলছি যে ইন্টারমিডিয়েটের জার্নিটা শুরু করার সবচাইতে পারফেক্ট সময় হচ্ছে এসএসসি পরীক্ষাটা যেদিন শেষ হইল তার এক সপ্তাহ পর একটু ব্রেক দেওয়ার পরে লেখাপড়াটা দ্রুততম সময় শুরু করাটা উচিত হবে। এখন আজকে আমি অনেক বেশি কথা বলতে চাই না, সর্বোচ্চ 5 মিনিট কথা বলতে চাই। জানি না এটা 5 মিনিটে হবে কিনা, 10 মিনিট হইতে পারে। যে স্যার আমার মার্ক এত, আমি কোন কলেজ দিব? এখন যখন তোমাদের একটা অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হবে, তোমরা জানো 11 কলেজ অ্যাডমিশন বা 11 অ্যাডমিশন, আমি তোমাদেরকে ওয়েবসাইটটা দেখাচ্ছি। এই ওয়েবসাইটে গেলে তোমরা পাওয়া যাবা। সেটা হচ্ছে কলেজ অ্যাডমিশন, 11 কলেজ, এই যে 11 কলেজ অ্যাডমিশন সিস্টেম 2024-25। হ্যাঁ, 11 XI মানে 11 class admission, sorry 11 class admission gov bd.com। তো এইটার অ্যাডমিশন যে সিস্টেম, এটার আসলে অ্যাডমিশনের একাদশে ভর্তির আবেদন শুরু হবে কত? 26শে মে। এবং এরপরে আস্তে আস্তে এটার একটা সিস্টেম তোমাদের সামনে আসবে। কলেজ অ্যাডমিশন সিস্টেমের যে প্রসেস, সেশন 2024-25 এবং কলেজ ভর্তির নোটিশ, আবেদন পদ্ধতি, ফলাফল সবগুলা যেই লিঙ্ক, এই লিঙ্ক ওপেন হবে। এখনো এখানে ওপেন করা হয় নাই। সো এই যে স্যার লিঙ্কটা, এই লিঙ্কে গেলে মোটামুটিভাবে একটা জিনিস তোমাদের সামনে আসবে। সেই জিনিসটা হচ্ছে যে, এটা অবশ্য রং একটা উইন্ডো সামনে আসবে, এটা তোমাদের সামনে আসবে। এই ব্যাপারে আমি বিগত কয়েক বছর ধরে কন্টেন্ট বানাচ্ছি এবং স্টুডেন্টকে প্রতি বছর আমি এটা বলছি, যারা এবার কলেজে উঠে গেছে তাদের জন্য এই মানে কন্টেন্টটা প্রয়োজনীয় না, তোমরা যারা 2024 ব্যাচ তাদের জন্য এই কন্টেন্টটা দরকার যে একাদশে ভর্তির শুরু হবে 26শে মে থেকে। আচ্ছা ভালো কথা, তাহলে স্যার যদি 26শে মে থেকে হয়, আমি এই অ্যাডমিশন লিঙ্কটা তোমাদের সবাইকে আমাদের গ্রুপে জানাই দিব, Fahad's Tutorial গ্রুপ থেকে তোমরা সেটা পেয়ে যাবে ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে তাহলে তোমাদের এই মুহূর্তের করণীয় কি, বা এই যে প্রশ্নটা তোমাদের মনে ঘুরপাক খাচ্ছে তার বিষয়টা কি, আমি তোমাদেরকে আগে একটু বলি, আমার কথা একটু শোনো, মনোযোগ দিয়ে শোনো। যে তুমি যেহেতু কলেজ নির্ধারণ করতে চাচ্ছ যে আমি কোন কলেজে পড়বো, তোমাদের অনেকের ক্রাইটেরিয়া থাকে যে স্যার ক্যাম্পাস কেমন, কলেজটা কেমন, ক্যাম্পাস কেমন, স্টুডেন্টের যেই স্টুডেন্টস বিগত বছরগুলোর যে স্টুডেন্ট এটা কেমন, আসলে ওরা কতটুকু ভালো। নাম্বার 3, একটা বড় ইস্যু হচ্ছে কস্টিং কেমন। নাম্বার 4, এটা কি গভর্নমেন্ট কলেজ না নন গভর্নমেন্ট কলেজ। আচ্ছা এই নিয়ে কথা। তো তুমি একটা পার্সন, তুমি একটা রেজাল্ট পেয়েছো, রেজাল্টে ধরো তোমার আসছে হচ্ছে 1200 থেকে, ধরো তোমার রেজাল্ট আসছে 1200 প্লাস। আমাদের অনেক স্টুডেন্ট যারা বিভিন্ন বোর্ডে চান্স মানে এখন আজকে রেজাল্ট দিয়েছে, অনেকে আমি দেখেছি আমাদের এফআরসিতে আমাদের ফাইনাল রিভিশন কোর্সের স্টুডেন্ট 1275 পেয়েছে, 1265 পেয়েছে, কেউ কেউ আমি দেখলাম 1289 পেয়েছে, কেউ কেউ 1210 পেয়েছে, কেউ 1225 পেয়েছে, কেউ 1230 পেয়েছে। ধরো এরকম যাদের রেজাল্ট 1200 প্লাস যাদের রেজাল্ট, তারা যে কোনো সরকারি কলেজে, যে কোনো সরকারি কলেজ, সরকারি কলেজ, সরকারি কলেজ, কেন সরকারি কলেজের কথা বলছি, বা কোনো বেসরকারি কলেজ, যে কোনো কলেজে তুমি যদি চয়েস দাও তোমার চান্স হয়ে যাবেই যাবে, তোমার চান্স হবেই, চান্স হবেই। এখন তুমি সরকারি কলেজে পড়বা না বেসরকারি কলেজে পড়বা সেটা অন্য ডিবেট। ছোট্ট করে একটা কথা বলি, সরকারি কলেজগুলাতে যতগুলা সরকারি কলেজ আছে সেই কলেজগুলাতে খরচ অনেক কম, এটা মাথায় রাখবা, অনেক কম খরচে পড়া যাবে। কিন্তু কলেজের ইনফ্রাস্ট্রাকচারটা ইম্পর্টেন্ট, কলেজে ল্যাব আছে কিনা, কলেজে কালচারাল কোনো অ্যাক্টিভিটি হয় কিনা, কলেজে কোনো ক্লাব অ্যাক্টিভিটি আছে কিনা, কলেজের এক্সট্রা কারিকুলার কোনো অ্যাক্টিভিটি আছে কিনা, কলেজে স্পোর্টস হয় কিনা, এই বিষয়গুলো মুখ্যম। হ্যাঁ, এই বিষয়গুলো তারাই চিন্তা করবা যারা এই মাত্রার রেজাল্ট করেছো, 1205 পেয়েছো, 1205 আবার 1190 প্লাস যারা পেয়েছো, তারা এই চিন্তা করতে পারো। এখন বাংলাদেশের অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে ঢাকার কলেজগুলোর দিকে স্টুডেন্টের আসার প্রবণতা বেশি। কেন? কারণ ওই যে কলেজের মান ভালো, টিচার ভালো বলা হয়ে থাকে এটা। তার মানে এইটা না যে ঢাকার বাইরের কলেজগুলো খারাপ। ঢাকার বাইরেও অনেক ভালো কলেজ আছে, সরকারি অনেক ভালো কলেজ আছে, বেসরকারি অনেক ভালো কলেজ আছে। এবার তুমি যেটা করবা, তুমি তোমার আশেপাশের যে কলেজ, সেই কলেজে যে সকল ছাত্রছাত্রীরা লেখাপড়া করতেছে এদের সাথে তোমার যদি কমিউনিকেশন থাকার সুযোগ থাকে, এখনকার অনলাইন দুনিয়ায় অনলাইন যে স্টুডেন্ট পোর্টাল গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলো থেকে তোমরা জানতে পারো। তোমরা চাইলে আমাদের গ্রুপে কোনো হেল্পিং মেসেজ বা পোস্ট করতে পারো। আমার স্টুডেন্টগুলোকে আমি বলে রাখছি প্রত্যেকটা কলেজে তোমাদেরকে হেল্প করার জন্য যতটা সম্ভব। আচ্ছা, তাহলে সরকারি কলেজে যদি খরচ কম হয় প্লাস লেখাপড়ার চাপ তুলনামূলক কম, তুলনামূলক কম, লেখাপড়ার চাপ তুলনামূলক কম, এইটা মাথায় রাখতে হবে। কিন্তু বেসরকারি কলেজ যখন হয়ে যাবে, কলেজটা যখন বেসরকারি, তখন দুইটাই মানে চাপ প্লাস খরচ, লেখাপড়ার চাপ প্লাস খরচ। এখন স্যার চাপটা আবার কেমন? লেখাপড়া কিভাবে চাপ প্রয়োগ করে, একক ক্ষেত্রফলে কি পরিমাণ বল প্রয়োগ করে, বিষয়টা আসলে এরকম না। প্রতিদিন ক্লাসে উপস্থিত হওয়ার চাপ, অ্যাসাইনমেন্টের চাপ, এছাড়াও কিছু এক্সট্রা হিডেন চাপ থাকে। কোনো কলেজ যদি স্টুডেন্টকে, মানে কলেজ দিন শেষে তো ব্যবসায়িক প্রতিষ্ঠান, সরকারি কলেজগুলো ব্যবসায়িক প্রতিষ্ঠান না, একটা বেসরকারি কলেজ ব্যবসায়িক প্রতিষ্ঠান। তো অনেক ক্ষেত্রে কিছু হিডেন বিষয় থাকে যেটা স্টুডেন্ট ফ্রেন্ডলি না, এগুলো আমি তোমাদেরকে এখন খোলাখুলি বলতে পারবো না। আমরা একটা মানবিক প্রতিষ্ঠান হিসাবে আমাদেরও একটা অফলাইন কোচিং সেন্টার আছে, আমরাও পড়াই, আমাদেরও এডটেকে আমরা অনলাইনেও পড়াই, অফলাইনেও পড়াই, আমরাও চেষ্টা করি স্টুডেন্টকে যতটুকু সম্ভব সার্ভ করার। কিন্তু বিভিন্ন কলেজগুলোতে কিছু চার্জ থাকে, লাইব্রেরি ফি, অমুক ফি, তুমুক ফি, এই বিষয়গুলো নিয়ে। তাহলে কোন কলেজের কত মার্কে হবে এটা আসলে বলাটা খুবই মুশকিল, খুবই মুশকিল। তবে আমি দু একটা ইনফরমেশন তোমাকে দিয়ে রাখি। Adamjee cantonment college, Dhaka residential model college, তারপর সরকারি কলেজের মধ্যে ঢাকা কলেজ, তারপর আরো ভালো কলেজ আছে রাজউক উত্তরা মডেল কলেজ, হ্যাঁ ঢাকার কথা বলছি। এই কলেজগুলাতে সরকারি বিজ্ঞান কলেজ, হ্যাঁ সরকারি বিজ্ঞান college, government science college, সরকারি বিজ্ঞান কলেজ, এছাড়াও আরো অনেক কলেজ আছে। হ্যাঁ, NDC, Holy Cross, Saint Joseph college, এই কলেজগুলোতে জিপিএ 5 থাকলেই তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা। এবং ভর্তি পরীক্ষার রেজাল্ট যদি ভালো হয় এবং এনডিসিতে ভর্তি পরীক্ষা দেওয়ার পর যদি তোমার ভাইভাতে তুমি টিকে যাও, তাহলেই কেবলমাত্র তুমি এনডিসিতে ভর্তি হতে পারবা। এনডিসিতে তুমি কত মার্ক নিয়ে জিপিএ 5 পেয়েছো এটা ম্যাটার করে না। এমনও আছে যে স্টুডেন্ট জিপিএ 5 পাইছে হচ্ছে 1275 পেয়ে, এই স্টুডেন্ট যখন ভর্তি পরীক্ষাটা দিতে গেল তার রেজাল্টটা ভালো হয়নি, সে ভালো পরীক্ষা দিতে পারে নাই এবং তার চান্স হয় নাই। কিন্তু আরেকটা স্টুডেন্ট সে সাপোজ 1120 পেয়ে এ প্লাস পেয়েছে, তারও চান্স হয়ে যেতে পারে। তো 155 মার্ক আগায় থাইকেও স্টুডেন্টের চান্স না হইতে পারে, 155 মার্ক পিছায় থাইকে স্টুডেন্টের চান্স হতে পারে। কারণ এই তিন কলেজে কেবলমাত্র ভর্তি পরীক্ষার পারফরমেন্সের উপর ভিত্তি করে স্টুডেন্টকে চান্স দেওয়া হয়, বাকি কলেজগুলোতে কেবলমাত্র নম্বরের ভিত্তিতে চান্স দেওয়া হয়। তাই আমি তোমাদেরকে বলবো, যেই কলেজগুলো একটু নামি দামি কলেজ, আমি এখানে যে কলেজগুলোর নাম লিখছি, আমি মিরপুরে যেখানে আমাদের অফিস, সেই অফিসের আশেপাশে অনেক কলেজ আছে। আমি মিরপুর 10 নম্বরে আমার অফিস এবং গ্রিনফিল্ড স্কুল আর হোপ ইন্টারন্যাশনাল স্কুলের পাশের বিল্ডিংটাতে আমরা পড়াচ্ছি। এই জায়গাটাতে, এই যে মিরপুর 10-এর একটা চিরচেনা জায়গা, এটার আশেপাশে অসংখ্য কলেজ আছে। যেমন আমার সামনে, আমি এখান থেকে কলেজটা দেখতে পাচ্ছি, মানে জানালাটা খুললে দেখা যায় হারম্যান মেইনের কলেজ। হারম্যান মেইনের কলেজের একটু সামনে গেলে বিএন কলেজ, তার থেকে আরেকটু সামনে গেলে এই শহীদ আনোয়ার গার্লস কলেজ, আরেকটু সামনে গেলে আদমজি ক্যান্টনমেন্ট কলেজ, তার ওই পাশে গেলে আরেকটু ওই পাশে গেলে, মানে আমি যদি ফার্মগেটের দিকে চলে যাই তাহলে তেজগাঁও কলেজ হবে, বিজ্ঞান কলেজ হবে। আমি যদি তেজগাঁও মানে ফার্মগেটের দিকে ঢুকে যাচ্ছি ওই পাশে, তাহলে আমি পাবো হচ্ছে হলিক্রস কলেজ। আমি যদি মিরপুরের এই পাশে চিন্তা করি, মিরপুর 1-এর দিকে চিন্তা করি, তাহলে এখানে আছে সরকারি বাংলা কলেজ, তারপরে আছে হচ্ছে বিসিআইসি কলেজ, এরপরে আছে ঢাকা কমার্স কলেজ। অভাব নাই। তুমি চাইলে কলেজ লিস্ট লিখে যদি একটা সার্চ করো, তুমি অসংখ্য কলেজ পাবা। কিন্তু এখনকার যুগে মোটামুটি মানুষজন আইডিয়া করে ফেলতে পারে যে কোন কলেজের অবস্থানটা কেমন। যদি তোমার সময় থাকে তুমি একবার কলেজ ভিজিট করতে পারো। তুমি যদি গ্রামে বসে আমার ভিডিওটা দেখো, গ্রামে যেটা হয় যে ভালো কলেজের একটা অভাব থাকে, ভালো টিচারের অভাব থাকে। কলেজ ভালো এটা বুঝবা কেমনে? যেই কলেজ থেকে সবচেয়ে বেশি পরিমাণে স্টুডেন্ট ভার্সিটিতে, মেডিকেলে এবং হচ্ছে ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স বেশি পায়, সেই কলেজটাই ভালো বলা হয় এবং ওই কলেজটাই ভালো ধরা হয়। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের স্টুডেন্ট অনেক বেশি, কলেজের পরিমাণ অত বেশি না, তাই স্টুডেন্ট বাধ্য হয়ে ভর্তি হয়। যখন স্টুডেন্ট বাধ্য হয়ে ভর্তি হয়, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা আমার একটু পরে কিছু উপদেশ আছে, এই উপদেশগুলো মানবা। তাহলে আলটিমেটলি এই ভিডিওর ফাইনাল ল্যাঙ্গুয়েজটা হচ্ছে যে এই ভালো কলেজগুলোতে নির্দ্বিধায় চান্স পাওয়ার জন্য 1200 প্লাস মার্ক লাগবে, 1200 প্লাস মার্ক লাগবে। কিন্তু 1200-র নিচে যারা যারা 1100 প্লাস মার্ক পেয়েছো বা যারা 1020 পেয়েছো বা 1090 পেয়েছো, এরকম স্টুডেন্ট যারা আছে যে স্যার আমি 1090 পেয়েছি বা আমি 1070 পেয়েছি বা আমি 1035 পেয়েছি, এদের জন্য একটু ভালো কলেজগুলোতে চান্স পাওয়াটা একটু ডিফিকাল্ট হবে। তো তোমরা যখন ওই অনলাইনে অ্যাপ্লাই করবা, তো অনলাইনে অ্যাপ্লাই করার জন্য তোমরা ম্যাক্সিমাম 10টা কলেজকে চুজ করতে পারবা, আর 5টা, ন্যূনতম 5টা কলেজকে তোমাকে টিক দিতে হবে, ন্যূনতম 5টা কলেজ। তো তুমি তোমার যেই বাসাটা আছে, তোমার যে ঘর, তোমার যে নিজের ঘর, তুমি যেখানে থাকো সেই নিজের ঘরের মোটামুটিভাবে 1 কিলোমিটার রেডিয়াসের মধ্যে, মোটামুটিভাবে, যদিও সব ক্ষেত্রে 1 কিলোমিটার হয় না, দেখা গেছে যে তোমার ঘরের আশেপাশে এখান থেকে এখানে ধরো এমনও আছে যে ডিস্টেন্স অনেক। যেমন আমি যে কলেজে লেখাপড়া করেছি সেটা হচ্ছে তোলারাম কলেজ। আমি তোলারাম কলেজের 2003 ব্যাচের ছাত্র। আমি 2003 সালে ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছি আমাদের সময়ের কলেজে। তো আমার বাসা থেকে আমার ঘর থেকে কলেজের দূরত্ব ছিল মোর অর লেস অন্তত 12 কিলোমিটার, অন্তত পক্ষে 12 কিলোমিটার। তো এই 12 কিলোমিটার জার্নি আমি বাসে এসে যে আমাকে করতে হইতো, অথবা টেম্পো ছিল, টেম্পো আমাদের এলাকায় 2003 সালে টেম্পো ছিল, ওই যে সামনে বসে ড্রাইভ করতো, পাশে দুইজন আর পিছনে হচ্ছে 4 4 8 আর 4 12 জন। ওই টেম্পো এখনো আছে আমাদের নারায়ণগঞ্জে। ওই টেম্পুতে করে আমি সকালে উঠতাম, 6 টাকা ভাড়া দিতাম, তারপর আমি কলেজে যাইতাম। আমাকে চাষারা নামাইতো, চাষারা থেকে হাইটে হাইটে আমি কলেজ পর্যন্ত যাইতাম। তারপর ওইখানে আমি আমার শ্রদ্ধেয় লিটন স্যারের কাছে লেখাপড়া করেছি। তারপর ওইখান থেকে আমি আইসা আবার বাসায় আসতাম। এই ছিল আমার সময়ের গল্প। তোমাদের সময়ের গল্পটা এক এক রকম। আমার ছিল 12 কিলোমিটার ডিস্টেন্স। তো আমার জীবনটা ওই রকম ভাবে ওই সময়ভাবে গেছে। আজকে 2024 সাল, মানে 21 বছর পরে এসে তোমার সামাজিক প্রেক্ষাপট আর অর্থনৈতিক অবস্থা একটু পরিবর্তন হয়েছে। তো তোমার ঘরের আশেপাশে এই 10 থেকে 15 কিলোমিটার রেডিয়াসের মধ্যে, হ্যাঁ, যদি কোনো কলেজ থেকে থাকে, যেই কলেজে তুমি যাওয়া আসা করে, কলেজ ওইখানে, কলেজ এইখানে, কলেজ এইখানে যাওয়া আসা করে তুমি চলতে পারবা, তুমি সেই সিদ্ধান্তটা নিবা।
ওই সিদ্ধান্ত নিবা। এবং কলেজের মাসিক বেতন কত, কলেজের মাসিক বেতন কত, এটা হিসাব করে তুমি চিন্তা করবা। প্লাস তোমাকে ইন্টারমিডিয়েটে বই কিনতে হবে, সেই বইয়ের খরচটা লাগবে, বইয়ের খরচটা তোমাকে দিতে হবে। কারণ এসএসসিতে তুমি যে বইগুলো কিনেছো সেগুলো বোর্ড বই ছিল, বাট ইন্টারমিডিয়েটে তুমি যে বইগুলো কিনবা সেগুলো বিভিন্ন রাইটারের বই এবং এই বইয়ের দাম অনেক বেশি। Physics, chemistry, math, biology, English, Bangla প্রত্যেকটার দুইটা করে বই আছে, দুইটা পত্র, দুইটা পত্রের বই, ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, প্রত্যেকটা বইয়ের দাম অ্যাভারেজ 450 থেকে 550-র কাছাকাছি, 450 থেকে 550-র কাছাকাছি এক একটা বই। তাহলে এই পরিমাণ খরচ তোমার সামনে আছে। আচ্ছা, তারপরে তুমি যখন অফলাইনে ভর্তি হবা, অফলাইনে তোমার আশেপাশের কোনো একটা টিচারের কাছে তুমি যদি অফলাইনে ভর্তি হও, সেইখানে তোমার খরচ, অথবা এখন সবচাইতে যেই জিনিসটা এখন মার্কেটে রাইজিং সেটা হচ্ছে অনলাইন কোর্স। বিভিন্ন টিচার আছে, বিভিন্ন প্ল্যাটফর্ম আছে। আমার কথা বলতে পারি, আমাদের কথা বলতে পারি, Team FT তোমাদের জন্য HSC 26-এর সাইকেল 1 লঞ্চ করছে। তোমরা যদি মনে করো যে তোমরা অনলাইনে, মোবাইলে অথবা ল্যাপটপে ঘরে বসে লেখাপড়া করে বাইরের খরচপাতি কমাইয়া আরাম করে লেখাপড়া করতে চাও এবং ইফেক্টিভলি করতে চাও, আমি বলবো online course is far better. আর যদি মনে হয় না, আমি টিচারের সামনে বসে কোচিংয়ে গিয়ে কথা বলবো, টিচারকে দেখে কথা বলবো, আমার অনলাইনে পড়তে ভালো লাগে না, মোবাইলের দিকে তাকায় থাকতে আমার সহ্য হয় না, আমার চশমা আছে, আমি হচ্ছে পারবো না এতক্ষণ মোবাইলের দিক তাকায় থাকতে, তোমার জন্য offline. You have enough chance to choose your path. So গ্রামে যে সকল ছেলেমেয়ে আছে, গ্রামে তোমার ঘর যেখানে, এটা যদি গ্রাম হয়, তুমি হিসাব করবা যে তোমার নদী পার হওয়া লাগতেছে, তারপরে সাইকেলে চলা লাগতেছে, তারপরে বাসে এসে এই কলেজে পড়া লাগতেছে। যদি এমন হয় তাহলে তুমি একটু করো, হ্যাঁ একটু পড়ো। তার মানে তুমি কত মার্কে কত কলেজ, কোন কলেজটা আসবে এটা স্পেসিফাই করে বলাটা অত্যন্ত মুশকিল, এবং ওই স্পেসিফিকেশনে তোমার কিছু আসে যায় না যদি তুমি এইটা ফিক্স করতে না পারো। তুমি গ্রামের যেখানেই থাকো, তুমি যদি এই এনডিসি, হলিক্রস কলেজ অথবা সেন্ট জোসেফ কলেজে আইসা পড়তে চাও, তাহলে তোমাকে গ্রাম থেকে শিফট করে এই নটরডেম মতিঝিল, হলিক্রস ফার্মগেট আর সেন্ট জোসেফ মোহাম্মদপুর এখানে আইসা পড়তে হবে। এখানে বিভিন্ন হোস্টেল আছে, এক এক হোস্টেলে বিভিন্ন ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরি অনুসারে মাসে 8 থেকে 20 হাজার টাকা খরচ হতে পারে থাকা এবং খাওয়া বাবদ, এবং টিউশন ফি দেওয়া লাগবে, কলেজের বেতন দেওয়া লাগবে, ল্যাবের ফি আছে, প্র্যাকটিক্যাল খাতা কেনা লাগবে, ক্যালকুলেটর কেনা লাগবে, বিভিন্ন ধরনের রাইটারের বই কেনা লাগে, শিট কেনা লাগে, কোচিংয়ের ফি দেওয়া লাগে।
এই বিষয়গুলোকে মাথায় রেখা তুমি যদি মনে করো যে গ্রাম থেকে তুমি এইখানে আইসা সাকসেসফুলি ইন্টারমিডিয়েটে লেখাপড়া করতে পারবা, you are welcome and it's definitely an struggling time. যদি তোমার কাছে সেই স্ট্রাগল করার enough capacity and ability, physical and mental strength থাকে, you are welcome my dear. But if you think যে তোমার এই মুহূর্তে এত ক্যাপাসিটি নাই, তুমি গ্রাম থেকে চেঞ্জ করতে পারতেছো না, আমি রিকোয়েস্ট করব তোমাদেরকে, তোমরা ইন্টারমিডিয়েটে ঘর ছাইরো না, ইন্টারমিডিয়েটে ঘর ছাইরো না। তুমি তোমার এই যে তোমার যে জায়গাটা, তুমি যেই জায়গাটাতে বসবাস করতেছো, তোমার যে ঘর, এই ঘরের কোনো একটা কাছের একটা কলেজে যদি তুমি ভর্তি হও, মনে করো সেই কলেজটা ভালো না, সেই কলেজের স্টুডেন্টরা ভালো না, সেই কলেজে কোনো ল্যাব নাই, কোনো ফ্যাসিলিটি নাই, কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি নাই, কোনো ডিবেট ক্লাব নাই, কোনো ইংলিশ অলিম্পিয়াড হয় না, ম্যাথ অলিম্পিয়াড হয় না, সায়েন্স অলিম্পিয়াড হয় না, কোনো বিতর্ক প্রতিযোগিতা হয় না, স্টুডেন্টের কোনো অ্যাডভান্সমেন্ট নাই, স্টুডেন্টের কোনো ঠিক ঠিকানা নেই, ওরা লেখাপড়া করে না, স্টুডেন্ট নষ্ট, ওইখানকার পোলাপান হচ্ছে মোবাইলে গেম খেলে, লেখাপড়া নিয়ে কোনো কথা বলে না, ওদের মধ্যে জীবনে উন্নতি করার কোনো ইচ্ছা নাই, ওদের মধ্যে জীবনে উন্নতি করার কোনো অ্যাক্টিভিটি নাই, লাইফলেস পোলাপান কতগুলো আছে, লেখাপড়া বাদ দিয়া মোবাইলের মধ্যে টুকুর টুকুর করে মোবাইলটা নিয়ে মোবাইলের মধ্যে এ গেম এ গেম। ইন্টারমিডিয়েটে কিন্তু নিচে ফিজিক্স, ইন্টারমিডিয়েটের কেমিস্ট্রি, লেখাপড়ার প্রতি আগ্রহ নাই। এই রকমের পোলাপান যদি তোমার আশেপাশে থাকে, দয়া করে আল্লাহর কাছে একটা ফরিয়াদ করবো, আল্লাহ যে তুমি অন্যে অধম বলিয়া, তুমি অধম বলিয়া আমি উত্তম হইব না কেন, এদেরকে এই কথা বলিয়া তুমি নিজ লেখাপড়ায় মনোনিবেশ করবা। আর আমার কথা তোমাদের যাদের কাছে পৌঁছাবে, HSC 26 batch, আমি বললাম না 5 মিনিটের কথা বলো, আমি জীবনে 5 মিনিট গইনা কথা বলতে পারি না। 2026 ব্যাচ, HSC 26 batch, তোমাদের জন্য সাইকেল 1, সাইকেল 1। আমি গ্রুপের ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিলাম, যেহেতু তুমি আমাকে মোবাইলে বা ইন্টারনেটের মাধ্যমে বা ইউটিউবে দেখতে পাচ্ছ, আমি তোমার কাছে এই ইউটিউব মোবাইল দিয়েই পড়াবো এবং স্বল্প খরচে পড়াবো। এবং এই যে খরচটা আমি সেভ করে দিব তোমাকে, তোমার পড়ানোর দায়িত্ব যেমন আমার, তুমি তোমার পড়ার দায়িত্ব নিবা, তুমি নিজে একটু পড়াশোনা করবা, এতটুকু প্রমিস আমাকে দিলে আমার মনে হয় ইন্টারমিডিয়েট লাইফটা তোমাদের ভালো কাটবে। তাইলে কত মার্কে কোন কলেজ আসবে এটা যেমন ফিক্স করে বললেও লাভ হবে না, এটা পৃথিবীর কেউ জানে না, সবাই আন্দাজ করবে, আন্দাজে হ্যাঁ এততে হবে। ভালো কলেজগুলোতে 1200-র বেশি মার্ক পাইলে তুমি অ্যাপ্লাই করলে চান্স পাইতে পারো, আর যদি 1200-র কম পাও তারপরে যদি তুমি চান্স অ্যাপ্লাই করলা, তোমার দেখা গেছে প্রথমবার রেজাল্টে আসলো না। এমনও আছে যে তুমি 10টা কলেজ সিলেক্ট করছো, কিন্তু প্রথম যখন তোমার নিশ্চয়ন করার সময় আসছে তোমার কলেজ আসে নাই, হইতে পারে তোমাকে দ্বিতীয়বার অ্যাপ্লাই করতে হবে, দ্বিতীয়বারেও আসে নাই হইতে পারে, তখন তৃতীয়বার অ্যাপ্লাই করতে হবে।
শেষমেশ অ্যাপ্লাই করার পর তোমাদের কলেজের ক্লাস শুরু হবে জুলাই মাসের 21 তারিখে। জুলাই মাসের 21 তারিখে তোমাদের ক্লাস হবে, এর মধ্যে ভর্তি প্রক্রিয়া চলবে। তাহলে এই যে মাঝখানে এতটা সময় যে ভর্তি প্রক্রিয়া চলবে, তাই বলে কি তুমি থেমে থাকবা? তোমার থামার সুযোগ আছে? কোনো সুযোগ নেই। তুমি লেখাপড়াটা চালাইবা। এই জন্য তোমাদের লেখাপড়া চালানোর জন্য HSC 26 cycle 1, HSC 26 cycle 1। এগুলো আমার কথা। কিছু উপদেশ আমি তোমাদেরকে দেই, দয়া করে তোমরা একটু মানার চেষ্টা করো, দয়া করে একটু ফিল করো, একটু ফিল করো। আমি কি বলি, ইন্টারমিডিয়েটের লেখাপড়ায় খরচ বেশি, কথা আমি একটা বলছি, এটা মাথায় রাখতে হবে my dear. Please বাবা মা যারা আছেন, গার্ডিয়ান যারা আছেন, ইন্টারমিডিয়েটে লেখাপড়ার খরচ বেশি, বইয়ের খরচ বেশি, টিউশন ফি বেশি, টিউশন ফি বেশি, প্লাস কিছু হিডেন চার্জ আছে, হিডেন চার্জ আছে, এগুলা কেমনে কেমনে জানি পকেট থেকে চলে যাবে, টের পাওয়া যাবে না। তারপরে বিভিন্ন শিট কিনতে হবে, তারপর বিভিন্ন হচ্ছে গিয়ে স্টুডেন্ট যেহেতু বড় হচ্ছে, কলেজে যাচ্ছে, স্টুডেন্টের ছেলে এবং মেয়ের উভয়ের হাত খরচের ব্যাপার আছে, হাত খরচের ব্যাপার আছে। আমি আমার জীবনে হাত খরচের ক্ষেত্রে অনেক কষ্ট করছি। পরে যখন আমি বুঝতে পারলাম যে নিজে ইনকাম করতে হবে, তখন আমি আস্তে আস্তে আমার লেখাপড়াটাকে ঠিক রেখে চেষ্টা করছি নিজে নিজে ইনকাম করার। আমার জীবনের গল্প বলছি এই জিনিস। পরে টাইম ম্যানেজমেন্ট না করতে পারলে বিপদ, খুব খেয়াল my dear, my dear HSC 26 তোমাদেরকে নিয়ে আমার বড় পরিকল্পনা টাইম ম্যানেজমেন্ট। আগে ঠিক করো তুমি কার কাছে পড়বা, এটা ফাইনালাইজ করো। তারপর যেই বইটাই পড়ো বইটা দাগিয়ে পড়বা, এবং তুমি যখন ক্লাস করবা হ্যান্ড নোট করবা, হ্যান্ড নোট। আদারওয়াইজ তোমার পরীক্ষার আগে রিভিশন দিতে গেলে কষ্ট হবে। একটা বইকে প্রধান হিসেবে ধরে নিবা, যে কোনো একটা বই। আমি এই যে HSC book list, HSC book list Fahad sir লিখে একটা সার্চ দিবা, আমি যেই বইয়েরগুলার কথা বলছি সেই বইগুলা কিনতে পারো। এবং তোমার মাঝখানে যদি কখনো এই জিনিস চলে আসে, ডিপ্রেশন, তুমি রেজাল্ট খারাপ করছো, তোমার জীবনটা থাইমা গেছে, ভাইবো না, ভাইবো না, জীবনটা থামে নাই, জীবন সামনে আছে। সো এই হচ্ছে আমার কথা। সো এরপরে আমি আরেকটা কথা, আরেকটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে আমি এবং তৌফিক তাজ স্যার মিলে বানাবো, দুজন মিলে, যে যারা সায়েন্স থেকে আর্টসে যেতে চাও বা সায়েন্স থেকে কমার্সে যেতে চাও বা যাদের যাওয়া উচিত তারা একটু রেডি হও। We are coming together. Thank you so very much guys.